সকালবেলা নাস্তাটা বাহিরে হলে আমার যে কি শান্তি লাগে, শুধু নাস্তা না, বিশ্বাস করেন এখন মানুষের রান্না ভাত খেতে আমার যে কি শান্তি লাগে। প্রতিদিন এই এক ডিউটি করতে করতে আমি যেন বোরিং হয়ে গিয়েছি, এখন আর ভালোই লাগে না রান্না করতে। যেদিন আমি একটু কারো রান্না করা কোনো খাবার খাই সেদিন মনে হয় সেদিনের থেকে আনন্দের দিন আর আমার কাছে কোনোটাই না। তো সকালবেলা উঠেই তো কাজ শুরু করে দিই, রান্নাবান্না শুরু করে দিই। এই জন্য মনে হয় জানি কি, যেদিন সকালবেলা ওর বাবা আমাকে একটু আগ্রহ করে সকালের নাস্তাটা করায় না, সেদিন আমার খুব ভালো লাগে। <clears throat> যেমন আজকে আমরা আসলাম নরসিংদী, তো কালকে আমরা সকালবেলা মানে সকালে নাস্তাটা করে তারপর আমাদের ডিউটি ছিল তিন বাপ ছেলের চুল দাড়ি, মানে বা ছেলেদের তো আর দাড়ি চুল হয়নি, যাই হোক সবার চুল কাটা মানে একটা ডিউটি ছিল। তো যাই হোক, যেহেতু আমরা আজকে বেড়াতে আসবো সেহেতু কালকেই এই কাজটা কমপ্লিট করা দরকার ছিল, তাই করলাম। অনেক দিন ধরেই চুল কাটানো হয় না, বাচ্চাদের চুলগুলো বড় হয়ে গেছে, আর বাচ্চার বাবার তো কোনো কথাই নাই। কিন্তু এই সেলুনটায় ওরা আসতে খুব পছন্দ করে। পছন্দ করার কারণ হলো এই সেলুনটা কিন্তু আমাদের বাসা থেকে বেশ খানিকটা দূরেই, যেহেতু ওরা পছন্দ করে। আর এইখানে দুই পাশে দুইটা গাড়ি আছে, আর এই কারণেই ওদের এইখানে আসতে সবচেয়ে বেশি ভালো লাগে। আর এইখানে আসলে একটা সমস্যা হলো যে আমার বড়টা, ওর জন্য তো এই গাড়ি না, কিন্তু তার এইখানে গাড়িতে উঠেই চুল কাটতে হবে। যাই হোক, এইখানে ভাইয়েরা অনেক বেশি ভালো, তারা নিজেরাই আগ্রহ করে ওকে উঠালো এবং ওইখানে বসে ওর চুল কাটালো। তো আমার বড় ছেলের থেকে আমার ছোট ছেলে অনেক বেশি শান্ত। আমার সবসময় টেনশন হয় আমার ছোট ছেলের চুল কাটতে পারবে কিনা, কিন্তু বরাবরই দেখা যায় যে আমার ছোট ছেলের চুলটা খুব ভালো করেই তারা কাটতে পারে, কিন্তু আমার বড়টার চুল কাটতেই যত ঝামেলা হয়, সে এত বেশি নড়ানড়ি করে, এত বেশি দুষ্টুমি করে, তাকে কন্ট্রোল করাই সব থেকে বেশি কষ্টকর হয়। মানে এখন থেকেই সবাই বুঝে গেছে যে আমার বড় ছেলে কতখানি দুষ্ট আর আমার ছোট ছেলে অনেক বেশি মানে শান্ত তুলনামূলক। তবে হ্যাঁ, এটা মানতে হবে আমার ছোট ছেলের টিচার কিন্তু আমার বড় ছেলে। অবশ্যই যে সব বরাবর এরকম শান্ত থাকবে এরকম না, কারণ সে অলওয়েজ ফলো করে তার দাদাকে, মানে সে যা করবে তাই সেও করবে। তবে সে যেমন চটপটে ততটা চঞ্চলতা সে দেখাতে পারে না চাইলেও। আসলে চঞ্চলতা একটা মানে আল্লাহর প্রদত্ত, যার কারণে দেখা যায় আমার ছোট ছেলেও তার মতো দুষ্টুমি করতে যেও অতখানি দুষ্টুমি করতে পারে না, কিন্তু আমার বড় ছেলে প্রচুর পরিমাণ দুষ্টুমি করে। তবে যাই বলি না কেন, আমার বড় ছেলে দুষ্টুমি করলে আমার বড় ছেলে কিন্তু বরাবর আমাকে অনেক বেশি শান্তি দিয়েছে, কারণ সে কোনো দিন জন্মের পর থেকে আজ অবধি আমার ঘুমে ডিস্টার্ব করে নাই, ঘুমে কোনো জ্বালাতন করে নাই। তার চঞ্চলতাই হলো সবচেয়ে খারাপ গুণ বলা চলে, কিন্তু তার অন্য সাইডগুলো অনেক বেশি ভালো। সে খুব হেল্পফুল, সে শেয়ারিং কেয়ারিং করতে খুব পছন্দ করে। তার ছোট ভাইকে সে প্রচুর ভালোবাসে এবং আমার পরে মানে সে তো খুব ছোটোবেলা আমার ছোটটা হয়েছে, তাই আমার পরে যদি তাকে দেখাশোনা করে কেউ রাখে সেটা হলো আমার বড় ছেলে। তো তার চঞ্চলতার পাশাপাশি তার গুণটাও কিন্তু অস্বীকার করা যাবে না। তো এখানে ভিডিওটা করার কারণ হলো আমার ছোট ছেলে কত শান্ত হয়ে চুল কাটতে দেয় এবং প্রত্যেকবার ওর চুল কাটার পরে প্রত্যেকটা দোকানে, মানে আমি তো একই জায়গায় সবসময় চুল কাটানো হয় না, তবে লাস্ট কয়েকবার এইখানেই কাটানো হচ্ছে এই গাড়িটার কারণে এবং তারা খুব পছন্দ করে। এখানে খরচাটা একটু বেশি হলেও তাদের ভালো লাগে এবং এই জন্য এখানে আসা। কিন্তু অন্যান্য জায়গায় তো কাটানো হয়েছে, তো সবাই বলতো যে আপনার ছোট বাচ্চাটা এত লক্ষ্মী, এত লক্ষ্মী, কারণ তার চুল কাটা শুরু করলে সে নিজে থেকেই শান্ত হয়ে যায়, কারণ সে বোঝে সে নড়লে এখন ব্যথা পাবে। আর সে বলার মানে বসার পরেই আমরা বলে দেই তুমি কিন্তু নড়লে তোমার মানে চুল কেটে যাবে বা মাথা কেটে যাবে, এইসব বললে সে খুব ভয় পায়। তো খুব শান্ত হয়ে বসে থাকে, মানে আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। এই জন্য আমার একটু ভিডিও করা। যাই হোক, এই ছিল তার ফাইনাল লুক, ভালোই কেটেছে। ওর বাবা যদিও পছন্দ হয় নাই, কেন পছন্দ হয় না জানি না, এই চুল কাটার বিষয়গুলো আমি অতটা বুঝি না, কিন্তু আমার কাছে খারাপ লাগেনি, ভালোই লেগেছে। তো ওর বাবা কিন্তু চুল কাটার ইচ্ছে ছিল না, তো জোরাজোরি করার পর সেও চুল না শুধু চুল দাড়ি সবই কাটলো। তারপরে আর যেহেতু আমি বললাম যে আমরা কালকে ঘুরতে যাব, বেড়াতে যাব, এবং আমরা যেহেতু আজকে নরসিংদী আসছি, এরপরে আমরা ঘুরবো, কালকে সারাদিনটা ঘোরাফেরার মধ্যে কাটাবো। তো চিন্তা করলাম যে তুমি একটু ফ্রেশ হও, চুল দাড়ি কাটলে একটু ফেসটা ফ্রেশ লাগে, তো সেই জন্য তাকেও একটু প্রস্তুত করলাম। যাই হোক, এরকমই আমাদের কালকের দিনটা খুব কাটছে, মানে ভালো কাটছে, আনন্দে কাটছে। বাচ্চাদের নিয়ে সময় কাটালে আসলেই খুব ভালো লাগে। যাই হোক, এই সারাদিনের গল্পটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, দোয়া করবেন সবাই।